পটুয়াখালীর কলাপাড়ায় বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে অবস্থান নিয়েছে মোসাম্মদ জান্নাতি সারামণি নামের এক কলেজ পড়ুয়া তরুণী। মঙ্গলবার সকালে উপজেলার ধানখালী ইউনিয়নের লোন্দা গ্রামের প্রেমিক তারেক মৃধার বাড়িতে গিয়ে অবস্থান নেন তিনি। তরুণীর অভিযোগ, প্রেমের সম্পর্ক গড়ে তুলে তারেক বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, ঘুরেছিল কুয়াকাটা সহ বিভিন্ন জায়গায়, কিন্তু এখন সেসব সম্পর্ক অস্বীকার করছে। ঘটনার সময় তারেকের মা তরুণীকে টেনে হিঁচড়ে বাড়ি থেকে বের করে দিয়ে ঘর তালাবদ্ধ করে চলে যান বলে অভিযোগ করেছেন সারামণি। তবে তারেকের মোবাইল ফোন বন্ধ থাকায় তার বক্তব্য পাওয়া যায়নি। তার বাবা দাবি করছেন এইসব অভিযোগ মিথ্যা।
তারেক মির্দা, ওর সাথে আমার সম্পর্ক ছিল, তো এই জন্য আমি এখানে আসছি। এখানে আমি আরও একদিন আসছিলাম, তারা আমার টানাটানি করে এখান থেকে নিয়ে গেছে, বলছে সমাধান দিবে, কিন্তু কোনো সমাধান দেয় নাই। পরবর্তীতে তারা জানাইছে যে মেয়ের যদি 1 কোটি টাকাও দিতে হয় তারপরেও মেয়েরে আমরা আনবো না। তারপরে আমি আজকে সকালে আবার আসছি, আসার পরে আমার এই জায়গা থেকে টানতে টানতে তারা রাস্তায় নিয়ে গেছে, আমার হাতে টাতে দাগ হয়ে গেছে। পরে একটা গাড়িতে উঠে সামনে নিয়ে গেছে বাইকে, ওই বাইক থেকে আমি রাস্তার মধ্যে পড়ে গেছি, আমার সালোয়ার টালোয়ার সব ছিঁড়ে গেছে, হাতের চামড়া উঠে গেছে। এখন তারা ঘর তালা দিয়া পাশের বাসায় যেয়ে বসে আছে। ও আমার নিয়ে অনেক জায়গায় ঘুরছে, ওর সাথে রিলেশন হওয়ার পর থেকে আমার কুয়াকাটা নিয়ে গেছে, বরিশালে যাইয়া অনেক দিন ছিল, তারপর আমাদের ওইখানে গেছে, মানে আমার যেখানে বাসা ওইখানে গেছে, প্রায় প্রায় ওইখানে যাইতো। রাত্রে যাইয়া আমার রাস্তার মধ্যে ডাকতো, ওর সাথে আরো অনেকেই যাইতো আর কি, তারা সামনে দাঁড়াই থাকতো, ও আসতো আমার সাথে দেখা করতে। আমি যাইতে না চাইলে আবার আমারে বলতো, তুমি যদি বাসায় মানে বের না হও তাইলে আমি বাসার ভিতরে ঢুকে যাব। পরবর্তীতে সে আমার আশ্বাস দিছে যে ও আমারে বিয়ে করবে।
ঘটনার বিষয় জানতে কলাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা রবিউল ইসলাম জানান, ঘটনাস্থলে গ্রাম পুলিশ পাঠানো হয়েছে, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। AC Fuad, news desk, Khabor Patuakhali.
আপনার পরিবারের দৈনন্দিন কেনাকাটা নিয়ে ভাবছেন? আর নয় ভাবনা। পটুয়াখালী শহরের প্রাণকেন্দ্র সবুজবাগ মোড়ে একই ছাদের নিচে সকল পণ্য পেতে চলে আসুন হাটবাজার ডিপার্টমেন্টাল স্টোরে, সবুজবাগ মোড়, পটুয়াখালী।